হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? এই গরমের দুপুরে এবং সারা রাতটা কেমন কাটছে আপনাদের? আশা করি খুব ভালো কাটে না। তো এই যে যেটুকু জেগে থাকেন সেই টাইমটুকু সময় কাটানোর জন্য এই দপদপে গরম রৌদ্রের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ব্যানার দেখে বুঝতেই পারছেন যে ভিডিওটা কেমন হতে চলেছে, তাই সঙ্গে থাকুন শেষ পর্যন্ত এবং দেখতে থাকুন আমাদের আজকের এই সুন্দর একটা কাল্পনিক ভিডিও। গ্রামের ছেলেদের, ছোট ছোট বাচ্চাদের অভিনয়ে ফুটিয়ে তুলেছি আজকে আমাদের এই সম্পদ ড্রিম সলিউশন প্রেজেন্ট শয়তান ইবলিসের নয় ছেলে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত, প্লিজ কাটবেন না। এই ভিডিওতে কোনো ধর্ম এবং কোনো
আমার নাম জালিতুন, আমি শয়তান ইবলিসের এক নম্বর ও প্রথম ছেলে। আমার হাতে বাজার ঘাটের সব মুঠিতে আছে, যে আমার হুকুমে চলবে তাকে আমি কোটিপতি বানিয়ে দেবো, এখানে এই পৃথিবীতেই স্বর্গ বানিয়ে দেবো। হা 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 হা। ডুপ্লিকেট ওষুধ বিক্রি করে কোটিপতি হয়ে যাব আমি। আমার টাকা পয়সা গাড়ি বাড়ি সব থাকবে। হা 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 হা। আমার নাম জালিতুন। আমার বাবা ইবলিসেরই ঝান্ডা থাকবে এখানে, আমার বাবা ইবলিসই এখানে রাজ করবে। আমরা নয় ভাই মিলে সব ধ্বংস করে দেবো এইখানে পৃথিবী। হা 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 হা।
আমি হচ্ছে শয়তানের দু নম্বর ছেলে, অর্থাৎ দ্বিতীয় ছেলে। আমার কাজ হচ্ছে বিবাদ লাগা। আমার আমার কাজ হচ্ছে ঝগড়া লাগা, বিবাদ লাগা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগা। আমি আল্লাহর পথে কাউকে যেতে দেবো না। আমি নামাজ রোজা কেউকে কিচ্ছু করতে দেবো না।
হা হা হা। আমার নাম হলো লকুস। আমি আমি যত লোককে খারাপ করতে চাই সব লোককে খারাপ করবো। আমি ইবলিসের তিন নম্বর ছেলে। হা হা হা। আমি সব লোককে আমি পূজা করাবো, মাটির পূজা করাবো, সর্দার পূজা করাবো, কালী পূজা, বা কত কিসের পূজা, মাজার পূজা, মেলায় রকমের পূজা করাবো। এখন আমি ইবলিসের তিন নম্বর ছেলে। হা হা হা। আমার নাম হলো লকুস। হা হা হা।
আমি হলো ইংলিশের চার নম্বর ছেলে। আমি পার্টিতে পার্টিতে সিদ্ধান্ত লাগাই ও ঝগড়া লাগাই আর খুন বইতে বলিয়ে লাঠি লাটনা করাতে বলিয়ে, এটা জানাতানা গদি আমার দখল করার রাজ, এটাই আমি করি কাজ। আমি শয়তান ইবলিসের চার নম্বর ছেলে, এটা আমার কাজ।
হা হা হা। আমি হচ্ছি ইবলিসের পাঁচ নম্বর ছেলে, আমার নাম হচ্ছে হাউফান। আমি সব ছোট ছোট ছেলেদেরকে মদ গাঁজা বিড়ি সব শিখাবো, নামাজ রোজা কাউকে কিছু করতে দেবো না। আমার হচ্ছে এটাই কাজ। হা হা হা। আমি সবাইকে ফ্রি ফায়ারে মগ্ন করে দেবো, এটা হচ্ছে আমাদের কাজ, এটা আমাকে দিয়েছে আদেশ। হা হা হা। আমি খারাপ পথে নিয়ে যাবো ছোট ছোট ছেলেদেরকে মদ গাঁজা বিড়ি সব। আমার নাম হচ্ছে হাউফান। হা হা হা।
আমার নাম হচ্ছে মুর্রা। আমি গোটা পৃথিবীকে আমার বাবার নাম ইবলিসের নামে করে দিব। আমাদের এই মুঠিতে পৃথিবীকে ধ্বংস করে দেব। যত মানুষ রোজা নামাজ যা পড়ছে সবকে আমরা কিচ্ছু করতে দেবো না। আমরা নয় ভাইয়ের দুনিয়াকে ধ্বংস করে রেখে দেব। আমার আব্বার শুধু ঝান্ডা বইবে, আর যত মানুষ আছে সবকে আমরা ই সব মানুষ আছে সবকে আমি ড্যান্স শিখাবো, বুগি বুগি নাচ যত নাচ আছে সব শিখাবো। তারপর আমরা সবকে আমরা ই শয়তান বানিয়ে দিব, আর যত পৃথিবী আছে সবকে আমরা ধ্বংস করে ফেল দেব। হাসি হাসি বেড়ায়, হা হা হা।
আমার নাম হচ্ছে মুসাব্বির, আমার সাত নম্বর ছেলে ইবলিসের। বাচ্চা বাচ্চা ছেলেদের গাল গাল দিয়া শিখাবো, মাথায় তোমার মেয়ে গিয়া সোল বাচ্চা খান গেছিল বিড় ছিল, মাথায় কাপড় দিতে বলবো না আমি। হা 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 হা।
আমার নাম হলো রাসিম, আমার নাম হলো রাসিম। আমি শয়তানের ইবলিসের আট নম্বর ছেলে। বাচ্চা বাচ্চা ছেলেদেরকে বিড়ি খাওয়াবো, গাঁজা খাবো, মদ খাবো, হি হা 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 হা, আঠা খাবো, হিরোইন খুকাবো, হি হা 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 হা। আমাদের এইটাই কাজ, হি হা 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 হা।
হা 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 হা। আমার নাম আওয়ান, শয়তানের আমি নয় নম্বর ছেলে, সব ছোট ছেলে আমি। মানুষ যত পৃথিবীতে মানুষ আছে সবকে আমি নামাজ রোজা থেকে দূরে থাক দূরে থাকতে দেবো। যত মানুষের ইবাদত আছে কিচ্ছু করতে দেবো না। আমি নামাজ পড়তে মক্কা যেতে দেবো না, তারপর হজ করতে দেবো না, করতে দেবো না, জাকাত দিতে দেবো না। ওর কথা ওকে লাগাবো। হা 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 হা।